একটি কথা আলোচনা করতে গেলে প্রায়ই একটি কথা আসে, তরুণ সমাজের বিষয়ে একটি কথা আসে যে ড্রাগের প্রবলেম, তারা সারাদিন ঘরে বসে থাকছে, ফেসবুক করছে। ভাই, বাচ্চাগুলা বা ইয়াং মানুষগুলা করবে কি? আমরা কি তাদেরকে সুযোগ করে দিতে পেরেছি, স্কোপ তৈরি করে দিতে পেরেছি, তাদের খেলাধুলার ব্যবস্থা করে দিতে পেরেছি আমরা, বা করছি কি? তা খেলার মাঠ তৈরি করতে পেরেছি কি বা করছি কি? বিএনপি সেই পরিকল্পনায় নিতে চায়। আমরা চাই একটা বাচ্চা স্কুলে গেলে শুধু যে পড়বে, স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি গেলেন, শুধু যে পড়বে তা না, পড়ার পাশাপাশি সে ডিবেট করবে, পড়ার পাশাপাশি যার ভালো লাগে সে আর্ট প্র্যাকটিস করবে, পড়ার পাশাপাশি যার হারমোনিয়াম বাজাতে ভালো লাগে সে হারমোনিয়াম বাজানো শিখবে, যার গিটার বাজাতে সে ইচ্ছা করে সে গিটার বাজানো শিখবে, যার খেলতে ইচ্ছা করে কোনো একটি পার্টিকুলার স্পোর্ট যার ভালো লাগে সেই স্পোর্টে সে অংশগ্রহণ করবে। তার তো যে এনার্জিটা আছে, ইয়াং বয়সে যে এনার্জিটা আছে, তাকে যদি এনার্জিটা আমরা সঠিকভাবে ব্যবহারের উপায় বের করে দিতে না পারি, তাহলে তো সেটা সে অন্যভাবে ব্যবহার করবেই, খারাপ দিকে তো সে যাবেই। আপনার এবং আমার, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে তাদেরকে আগামী দিনের যেই ভবিষ্যৎ, তাদেরকে ভালো পথটি দেখানো। সোশ্যাল মিডিয়া থেকে, হ্যাঁ থাকবে সোশ্যাল মিডিয়া, বলছি না বের হতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে বের করে নিয়ে এসে খেলার মাঠে নিয়ে যাওয়া। সোশ্যাল মিডিয়ায় যদি 1 ঘন্টা থাকে, খেলার মাঠে অন্তত 2 ঘন্টা সে থাকবে। সোশ্যাল মিডিয়ায় যদি 45 মিনিট থাকে, তাহলে 1 ঘন্টা অন্তত ডিবেট করবে, 1 ঘন্টা অন্তত আর্ট করবে, 1 ঘন্টা অন্তত কালচারে থাকবে। শুধু পড়ালেখা দিয়ে একটি জাতি গড়ে উঠতে পারে না, আর্ট এবং কালচার যদি একটি জাতির না থাকে, সেই জাতির ভেতরে যদি না থাকে, তাহলে সেই জাতি স্বাস্থ্য পাবে, সবাই ফ্রি পাবে, সবার স্বাস্থ্য ব্যবস্থা সব একদম নিশ্চিত হবে, সবকে আমরা এই করে দিব, ওই করে দিব। ব্যাপারটা কি খুব সহজ? আপনাদের কাছে কি মনে হয় ব্যাপারটা খুব সহজ? ব্যাপারটা কিন্তু মোটেও সহজ না। বাংলাদেশে কম বেশি এই মুহূর্তে জনসংখ্যা কোনোভাবে 20 কোটির কম না। এই যে ইউকে, যুক্তরাজ্য, এই দেশের জনসংখ্যা হচ্ছে 7 কোটি। এই দেশে কোনো ব্যক্তি যদি বৈধভাবে বসবাস করে, তাহলে সেই ব্যক্তির সব রকম স্বাস্থ্যর যা প্রয়োজনীয় সরকার বা রাষ্ট্র বহন করে। সেটি কারো বাইপাস হোক, কারো স্টেন্টিং হোক, কারো কিডনি ডায়ালিসিস হোক, কারো কিডনি পরিবর্তন হোক, কারো ক্যান্সার হোক, সব সরকার বহন করবে। কিন্তু এই দেশের সরকারও হিমশিম খাচ্ছে।
হিমশিম খাচ্ছে কিন্তু রীতিমতন। পার্লামেন্টে ডিবেট হচ্ছে, কথাবার্তা হচ্ছে, হিমশিম খাচ্ছে, ম্যানেজ করতে পারছে না তারা, কিউ লম্বা হয়ে যাচ্ছে। কিউ মানে হাসপাতালে দীর্ঘ লাইন হচ্ছে। আগে এমার্জেন্সি, ইভেন আমি আসার পরেও দেখেছি এমার্জেন্সিতে গেলে 1.5-2 ঘন্টার মধ্যে মোটামুটিভাবে ম্যানেজ হচ্ছে। এখন সেটি বেড়ে গিয়ে, মানুষ যেহেতু বেড়েছে, সেই কিউ বেড়ে গিয়ে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা পর্যন্ত চলে গিয়েছে সেই কিউ। সহকর্মীবৃন্দ, বাংলাদেশের হসপিটাল ধরেন বরিশাল মেডিকেল কলেজ, আমরা বরিশালের নেতারা এখানে আছেন, আপনাদের ওখানে যে বরিশাল মেডিকেল কলেজ আছে, এই মেডিকেল কলেজে সরকারের পক্ষ থেকে ডাক্তার, নার্স, বেড, অপারেশন থিয়েটারের ওষুধপত্র বা এমার্জেন্সির ওষুধপত্র যাই কিছু বলেন না কেন, প্রতিদিন ধরেন 1000 মানুষকে সাপোর্ট দেওয়ার মতন ক্ষমতা আছে সেই হাসপাতালের, বেড সংখ্যা সবকিছু বিবেচনায়। কিন্তু আপনার রোগী কিন্তু 1000 আসছে না, প্রতিদিন 3000 রোগী আসছে, 3000 রোগী আসছে। আজকে 3000 এসেছে, আপনি 1000কে মোটামুটিভাবে সাপোর্ট দিলেন, 2000 কিন্তু লাইনে সিরিয়ালে রয়ে গেল। ভোরটা শেষ হয় সকাল হতে হতে আগামীকাল কিন্তু আরো 3000 হয়ে গেল, 5000 হয়ে গেল, 5000। আপনি গতকালকের সিরিয়ালের 1000কে নিয়ে আসেন, বাকি রয়ে গেল 4000। পরের দিন আরো 3000 হয়ে গেল 7000। বুঝতে পারছেন ব্যাপারটা? আমরা যেটা করতে চাইছি সহকর্মী, এখানে দুটো পয়েন্ট ক্লিয়ার করব। দুটো জিনিস আপনাদেরকে অনেক জিনিস ওনারা বলেছেন, আমি যা বলবো খুব সম্ভবত সেটাও বলেছেন। তারপরে আমি বলছি, আমরা যেটা ইমিডিয়েট করতে চাইছি, এখন যদি একটা হাসপাতাল সরকারি, আমরা কিন্তু কমিট করে